যদি প্রস্তুত থাকেন তাহলে আমি আজকে যে ডান পাশে মোড় ঘোরার যে সিস্টেমটা, সেটা আমি আপনাদের সহজভাবে, সুন্দরভাবে এবং সঠিক নিয়মে বলার জন্য চেষ্টা করতেছি। আপনারা মনোযোগ সহকারে আমার এই চাক্ষুষ নকশাটার দিকে ফলো করবেন এবং চাক্ষুষ নকশা অনুযায়ী আমি আপনাদেরকে বুঝিয়ে দেব যে কিভাবে আপনাদের সহজ পদ্ধতিতে মোড়গুলা নিতে সুবিধা হয়, সেটা আপনারা ফলো করবেন। কেমন?
জি স্যার।
এখন আসেন, আমি শুরু করতেছি। সর্বপ্রথম আমি শুরু করতেছি উত্তর দিকে। উত্তর দিক যে, তাহলে আমরা সোজা কোন দিকে আসতেছি? আমরা এখানে একটা আনুমানিক একটা নিশানা দেওয়া আছে, সেটা হলো নারকেল গাছ। নারকেল গাছের বরাবর আমার গাড়ির দুই যে কি বলে, বাম্পারের দুই বোল্ট, সামনের যে দুই বোল্টের মাঝখানে আমি নারকেল গাছটা নিয়ে আসবো। নেওয়ার পরে আমি এই সোজা ধরেই আমি চলে আসবো কোণ পর্যন্ত। আসার পরে এখানে আমি দাঁড়াবো। দাঁড়ানোর পরে ফুল ক্লাচ করে দাঁড়িয়ে আমি কি করব, এখান থেকে ডান দিকে মোড় নেব, দুই চক্কর কাটবো। স্টিয়ারিং দুই চক্কর কাটার পরে আবার আমি ডান দিকে ঘুরতে থাকবো। তখন আবার ঘোরার পরে আমি আবার ঘোরার পরে যখন আমি সোজাসুজি দেখা যাবে একটা লিচু গাছ, লিচু গাছ হলো আমার টার্গেট। ওই টার্গেট অনুযায়ী যখন আমি আবার একটা কাল্পনিক রেখা আঁকবো, ওই বরাবর যখন আমার দুই গিট মাঝখানে, দুই গিটের মাঝখানে যখন আসবে, তখন আমি সেটা কি করব, তখন আমি এইখানে কি করব, বামে যেটা ডাইনে নিয়েছিলাম সেটা বামে আবার ফুল ক্লাচ করে বামে দুই চক্কর দিব। দেওয়ার পরে আমার গাড়িটা সোজা হওয়ার পরে আমি সোজা আস্তে আস্তে চলে আসতেছি কোথায়, লিচু গাছ বরাবর। আসার পরে এখানে এসে থামবো। থামার পরে ডান পাশে আমার দেবদার গাছ রয়েছে, দেবদার গাছের বরাবর যখন আসবো তখন আমি কি করব, আবার ডানের কাঁধ লেভেল আসার পরে কি করব, আমি আবার ডান দিকে দুই চক্কর দেব। দেওয়ার পরে ডানে গাড়িটা ঘুরতেছে, ঘুরতে ঘুরতে আবার কি করব, যখন লিচু গাছ আমি পার হয়ে যখন আবার সামনে কি বিল্ডিং এর একটা কাল্পনিক রেখা আঁকবো বিল্ডিং এর পিলার বরাবর। তখন আমার যখন দুই পাশে দুই গিটের মাঝখানে আমার বিল্ডিং এর পিলারটা যখন আমার লেভেল ঠিক থাকবে, তখন আমি কি করব, সেটা আবার কোন দিকে মোড় নেব, যেটা ডান দিকে নিয়েছিলাম সেটা আবার বাম দিকে দুই চক্কর কি করব, স্টিয়ারিং দুই চক্কর কাটবো। কাটার পরে আমার গাড়িটা সোজা হয়ে গেল। তখন আমি সোজা কি করব, আমি ওই বিল্ডিং এর পিলার বরাবর সোজা যাব। যাওয়ার পরে এখানে একটা পতাকার একটা গোল হ্যাঁ, পথের একটা পোল আছে, পোল বরাবর আমি ওখানে থামবো। থামার পরে আবার কি করব, যখন আমি ডানে এই বিল্ডিং এর পিলার দুই গেটের মাঝখানে নিয়ে আমি কি করলাম, আবার ডানে কাটতে শুরু করলাম। ডানে কাটতে শুরু করলে তখন আবার কি করব, ফুল ক্লাচ দাবায় আমি কি করব, ডান দিকে কাটবো। ডান দিকে কাটার পরে যখন ডানে ঘুরতে থাকবো তখন আবার কি করব, যখন ডান দিকে ঘুরে আবার কি করব, সোজা আমাদের একটা র্যাম্প বরাবর কি বাম পাশের সাইডের যে চাকা ওঠে সেই সাইডটা আমরা ফলো করে আমরা নিশানা নেব। নিশানা নেওয়ার পরে আমরা কি করব, যখনই আমার এখানে চলে আসবে, আসার পরে আমি আবার কি করব, বাম পাশে দুই চক্কর নিব, স্টিয়ারিং দুই চক্কর কাটবো। কাটার পরে যখন আমার এটা সোজা হবে তখন আমি বাম সাইডের এই কি বলে র্যাম্পের বাম সাইডটা আমি কাল্পনিক একটা রেখা আঁকবো। আঁকার পরে এখানে যখন আসবো, আসার পরে তখন আবার সোজা না গিয়ে আমি কি করব, এখানে একটা গোল চক্কর আছে, সেই গোল চক্কর ঘোরার জন্য কি করব, আমি প্রিপারেশন নেব। তখন আমি এখানে দাঁড়ানোর পরে কি করব, সোজা যাইতে যেতে ডানের দিকে কি করব, রাউন্ড নিতে থাকবো। দেখেন এইভাবে চিত্র দেওয়া আছে, অ্যারো মার্ক দেওয়া আছে। ঘুরতে ঘুরতে কি করব, ঘোরার পরে আবার কি করব, ঘুরে আবার সেই ওই র্যাম্পের যে বাম সাইড সেটা আমি ক্লিয়ার করব, ফলো করব। মানে কাল্পনিক একটা রেখাকে কি করব, আমার ওটা ফলো করলে কি হবে, ফলো করার পরে দেখা যায় সোজা হওয়ার পরে সোজা দেখা গেল দুই গিটের মাঝখানে পড়ছে, তখন আমি কি করব, আবার বামে দুই চক্কর দিয়ে সোজা করে নেব গাড়িটা। সোজা করে নিয়ে তারপরে আবার এই র্যাম্প বরাবর বাম পাশে চলে যাব। যাওয়ার পরে আবার কি করব, আমি এখানে দাঁড়াবো। এখানে ডান কোনায় একটা আম গাছ রয়েছে, সেখানে আম গাছের ওখানে যাওয়ার পরে ফুল ক্লাচ দাবায় কি করব, স্টিয়ারিং ডান দিকে দুইবার ঘুরাবো, চক্কর দেব বা দুই চক্কর দেব। দেওয়ার পরে আমার গাড়িটা যখন ডান দিকে ঘুরতে শুরু করলো তখন আবার আমি কি করব, ঘোরার পরে যখনই দেখবো যে এখানে একটা ঘুরে রাউন্ডটা ঘুরে সোজা হয়েছে, তখন ওই আগে যে পূর্বে যে নারিকেল গাছ ছিল ওইটার একটা কাল্পনিক রেখা, সরল একটা কাল্পনিক রেখা এঁকে এই অনুযায়ী আমি কি করব, এখানে আবার এখানে দাঁড়াবো।
দাঁড়ানোর পরে বাম পাশে আবার কি করব?
ফুল দুইবার।
ফুল দুই চক্কর স্টিয়ারিং কাটবো। কাটার পরে তারপরে আমি সোজা আবার যেখানে শুরু হয়েছিল সেখানে এসে আমি শেষ করব। এই ভিডিওটা দেখে আপনারা লাইক করবেন এবং কমেন্টস, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন।
লাইক, শেয়ার।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।